মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা যেন এই দ্বীনের মজলিসে সম্পৃক্ত থেকে আমৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করে, সকলে বলে আমিন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যে কোনো সমস্যাগুলো অবশ্যই আমাদের অভিভাবক, আমাদের সম্মানিত সভাপতি সাহেব সহ যারাই আছেন, কমিটিবৃন্দ যারা আছেন, সকলের কাছে আপনারা শেয়ার করবেন।
হ্যাঁ, পুরস্কারটা সরিয়ে দেন তাড়াতাড়ি।
আমরা সেই সমস্যাগুলোর সমাধান করেই সামনের দিনে সামনের দিনে যেন এগিয়ে যেতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেয়, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সর্বশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখনই শুরু হতে যাচ্ছে। তো আমাদের মাদ্রাসাতুস সুফফার এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগে যে ফলাফলগুলো করা হয়, সে ফলাফলগুলো কিন্তু খুব বিচক্ষণতার সাথে খুব সুন্দরভাবে এগুলো প্রিন্সিপাল সাহেব সহ অন্যান্য শিক্ষকবৃন্দরা খুব চৌকান্নার সাথে এগুলো করে থাকে। সেজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, কেউ কোনো মনে বেদনা, কোনো কষ্ট আপনারা নেবেন না। কারণ হচ্ছে তিলকার রসুল ফদ্দলনা বা'দাহুম আলা বা'দ, কেউ এক হবে, কেউ দুই হবে, কেউ তিন হবে, কেউ চার হবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
পুরস্কার বিতরণীটা দূরে পুরোটা।
এই জন্য কেউ যদি ফার্স্ট সেকেন্ড থার্ড না হয়ে ফোর ফাইভ হয়, তাহলে এটা মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নাই। আপনাকে আরো বেশি চেষ্টা করতে হবে। অভিভাবকবৃন্দ, মারা যারা যারা এসেছেন, আপনার সন্তানকে আরেকটু বেশি সচেতনতামূলকভাবে শিক্ষাটা দিতে হবে। এই জন্য কেউ কোনোভাবে মনক্ষুণ্ণ হব না। এখনই পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের এখানে পাঁচ ভাগে পাঁচ ভাগে আমাদের বিভাগটা ভাগ করা হয়েছে। শিশু শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং আরেকটা হচ্ছে জেনারেল বিভাগ, যেখানে ক্লাস ওয়ান টু থ্রি সবগুলো একসাথে সমন্বয় হয়ে থাকে, সেই জেনারেল বিভাগ। আর সর্বশেষ হচ্ছে হেফজ বিভাগ। এই পাঁচ বিভাগের পরীক্ষা হয়ে থাকে। এখন সেই পাঁচ বিভাগেরই পুরস্কার ইনশাআল্লাহ এখন শুরু হবে। আমি শুরুতেই শিশু শ্রেণীর নাম ঘোষণা করছি। প্রথমেই আমি শিশু শ্রেণীর নাম ঘোষণা করছি। দুঃখিত, আমি চাচ্ছি যে কোরআন দিয়ে প্রথম প্রথম আমি কোরআন দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। হ্যাঁ, সেজন্য হেফজ বিভাগ যেহেতু চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টায় কোরআনে কারিমের তেলাওয়াত হয়, সেজন্য কোরআন বিভাগটা নিয়ে আমি শুরু করতে চাচ্ছি। কোরআনের বিভাগ যেটা হেফজ বিভাগ, সেই হেফজ বিভাগে তৃতীয় স্থান হয়েছেন আমাদের হেফজ বিভাগে তৃতীয় হয়েছেন মোহাম্মদ আরাফাত।
মোহাম্মদ আরাফাত। মোহাম্মদ আরাফাতকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফার সম্মানিত উপদেষ্টা জনাব মোতালেব মিয়া সাহেবকে। জনাব মোতালেব মিয়া সাহেবকে তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ আরাফাতকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের হেফজ বিভাগে দ্বিতীয় স্থান হয়েছেন মোহাম্মদ আলী হোসেন। মোহাম্মদ আলী হোসেন অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত ব্রেইনি একজন ছাত্র, যেটা আমাদের এই মাদ্রাসার শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত সব থেকে ভালো ফলাফল এবং খুব ভালো অগ্রগতি তার অবস্থান আছে। মোহাম্মদ আলী হোসেন। মোহাম্মদ আলী হোসেনকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফার সম্মানিত সেক্রেটারি জনাব আনোয়ার হোসেন সাহেব। আমাদের সম্মানিত সেক্রেটারি জনাব আনোয়ার হোসেন সাহেব মোহাম্মদ আলী হোসেনকে পুরস্কার তুলে দিচ্ছেন। আমাদের হেফজ বিভাগে প্রথম স্থান হয়েছেন প্রথম স্থান হয়েছেন মোহাম্মদ হুসাইন আলী। খুবই আমলি একটা ছেলে, একা একা রাতের বেলা উঠে কান্না করে এবং জি জি এবং খুব তাহাজ্জুদ পড়ে রাতের অন্ধকারে রাত দুইটার সময় তিনটার সময় উঠে উঠে সে কান্না করে। এমন ভালো একটা আমলি একটা ছেলে, এই মাদ্রাসার জন্য একটা বলতে গেলে খুব সুনামধন্য, খুব আমলি একটা ছেলে এই হুসাইন আলী। সেই হুসাইন আলী প্রথম স্থান অধিকার করে প্রথম স্থান হুসাইন আলীকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত আজকের সভাপতি, আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ নজরুল ইসলাম খান সাহেব। প্রথম স্থান হুসাইন আলীকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি আলহাজ নজরুল ইসলাম খান সাহেব। প্রথম পুরস্কারটা তুলে দিচ্ছেন, পাশাপাশি আমাদের অন্যান্য কমিটি বৃন্দরাও তারাও এখানে সহযোগিতা করছেন।
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। কোরআন দুর্বল বলছিলাম হুজুর যে কোরআনে খুব দুর্বল, আমি বাসা থেকে আসছি, উনি একটা আসতে পারি নাই। যাই হোক, তোমার নামে আমি পাঁচশো টাকা ঘোষণা করলাম, তুমি পাঁচশো টাকা।
ইনশাআল্লাহ পরে দিয়ে যাবেন। জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের আমাদের সম্মানিত সভাপতি সাহেব প্রতিবারের ন্যায় বরাবরের ন্যায় যিনি প্রথম স্থান হয়, আমাদের পুরস্কারের পাশাপাশি তিনার পক্ষ থেকেও একটা আলাদা পুরস্কার থাকে ইনশাআল্লাহ, সেটাও তিনি নগদ না হলেও পরে ইনশাআল্লাহ দিয়ে দিবেন, আর নগদ দিয়েও দিয়েছেন। তো আশা করি সামনের গুলো আরো নগদ হয়ে যাবে।
আমাদের পরবর্তী জেনারেল বিভাগ, পরবর্তী আমাদের দুঃখিত আমাদের তারপরে শুরু হচ্ছে শিশু শ্রেণী। শিশু শ্রেণীর তৃতীয় হয়েছেন মোহাম্মদ ফাহিম। আমাদের শিক্ষকবৃন্দরা সহযোগিতা করে একটু। তৃতীয় হয়েছেন মোহাম্মদ ফাহিম। মোহাম্মদ ফাহিমকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফার সম্মানিত সহসভাপতি জনাব আমান মিয়া সাহেব। তৃতীয় স্থান মোহাম্মদ ফাহিমকে পুরস্কার তুলে দিচ্ছেন জনাব আমান মিয়া সাহেব। শিশু শ্রেণীতে দ্বিতীয় হয়েছেন দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ আইয়ুব আলী তালহা। মোহাম্মদ আইয়ুব আলী তালহা মোহাম্মদ আইয়ুব আলী তালহা ছোট্ট বাচ্চা, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মুরব্বী, আমাদের শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফার সম্মানিত উপদেষ্টা আলহাজ মোহাম্মদ সৈয়দ শাহনওয়াজ সাহেব। আলহাজ মোহাম্মদ সৈয়দ শাহনওয়াজ শাহনওয়াজ সাহেব আইয়ুব আলী তালহাকে পুরস্কার তুলে দিচ্ছেন। আমাদের শিশু শ্রেণীতে প্রথম স্থান অধিকার হয়েছেন মোহাম্মদ জুবায়ের হোসেন। মোহাম্মদ জুবায়ের হোসেন ছোট্ট মাসুম বাচ্চা মোহাম্মদ জুবায়ের হোসেনকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এই শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফার প্রধান মুরব্বী, আজকের আমাদের প্রধান অতিথি মুরব্বী আলহাজ ডাক্তার শাহাবুদ্দিন মিয়া সাহেব। আলহাজ ডাক্তার শাহাবুদ্দিন মিয়া সাহেব তিনি শিশু শ্রেণীর প্রথম স্থান অধিকারী মোহাম্মদ জুবায়েরকে পুরস্কার তুলে দিচ্ছেন। প্রথম শ্রেণী প্রথম শ্রেণীতে তৃতীয় হয়েছেন মোহাম্মদ হুজাইফা। মোহাম্মদ হুজাইফাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফা সম্মানিত উপদেষ্টা সদস্য জনাব বাচ্চু সাহেব। জনাব বাচ্চু সাহেব তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ হুজাইফাকে পুরস্কার তুলে দিচ্ছেন। প্রথম শ্রেণীতে দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ রাব্বি। মোহাম্মদ রাব্বি মোহাম্মদ রাব্বিকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফার সম্মানিত কোষাধ্যক্ষ আলহাজ মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব। দ্বিতীয় স্থান মোহাম্মদ রাব্বিকে পুরস্কার তুলে দিচ্ছেন আলহাজ মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব।
প্রথম শ্রেণীতে প্রথম হয়েছেন প্রথম শ্রেণীতে প্রথম হয়েছেন মোহাম্মদ দিন ইসলাম। মোহাম্মদ দিন ইসলামকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং আমাদের মুরব্বী আলহাজ সিরাজুল হক মিয়া সাহেব। আলহাজ সিরাজুল হক মিয়া সাহেবকে প্রথম স্থান দিন ইসলামকে পুরস্কার তুলে দিচ্ছেন। দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় হয়েছেন, তৃতীয় স্থান অধিকার করেছেন আমাদের ছোট্ট মাসুম বাচ্চা মোসাম্মদ সঞ্জিদা। মোসাম্মদ সঞ্জিদাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত সহ সেক্রেটারি জনাব মেহেদী হাসান মামুন সাহেব। জনাব মেহেদী হাসান মামুন সাহেব তৃতীয় স্থান অধিকারী মোসাম্মদ সঞ্জিদাকে পুরস্কার তুলে দিচ্ছেন। দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় হয়েছেন মোসাম্মদ সামিরা। আছেন মোসাম্মদ সামিরা? মোসাম্মদ সামিরা দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। সেই দ্বিতীয় স্থান অধিকারী মোসাম্মদ সামিরাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত সহ সেক্রেটারি জনাব এম কে জামান সাহেব। জনাব এম কে জামান সাহেব দ্বিতীয় স্থান অধিকারী মোসাম্মদ সামিরাকে পুরস্কার তুলে দিচ্ছেন। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ সাইমা। মোসাম্মদ সাইমা মোসাম্মদ সাইমাকে পুরস্কার তুলে দিচ্ছেন প্রথম স্থান অধিকারী মোসাম্মদ সাইমাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ নজরুল ইসলাম খান সাহেব। দ্বিতীয় শ্রেণীতে ওরা দুই বোনই প্রথম এবং দ্বিতীয় হয়েছে। সর্বশেষ বিভাগ আমাদের যেটা জেনারেল বিভাগ হয়ে থাকে, নাজারা বিভাগ, হেফজ বিভাগ সমন্বয় যেটা হয় জেনারেল বিভাগ, সেই জেনারেল বিভাগটাকে আমি বরাবরের নিয়ে বলে থাকি, এখানে মার্কটা গড় হিসাব করে দেওয়া হয়। এখানে হয়তো আপনারা যারা অভিভাবকরা রেজাল্ট শিটটা দেখবেন, সেই রেজাল্টে হয়তো কম বেশি আপনারা দেখতে পান। তো সে কম বেশি দেখার ক্ষেত্রে আপনাদের কোনো অভিযোগ থাকার কোনো কারণ নাই, কারণ হচ্ছে এই এই বিভাগে আমাদের রেজাল্টটা দেওয়া হয় গড় হিসাব করে, কারণ এখানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী সবগুলো একসঙ্গে থাকে, সেখানে আমরা গড় হিসাব করে নাম্বারটা দেওয়া হয়। তো জেনারেল বিভাগ সর্বশেষ বিভাগে তৃতীয় হয়েছেন আমাদের আমাদের অভিভাবক আলহাজ নজরুল ইসলাম খান সাহেবের সুযোগ্য ছোট সন্তান মোহাম্মদ আবরার ইসলাম খান দ্বিতীয় হয়েছেন। মোহাম্মদ আবরার ইসলাম খান। মোহাম্মদ আবরার ইসলাম খানকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্য শিক্ষকবৃন্দদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। আপনারা মেহরবানি করে শিক্ষকবৃন্দ এবং প্রিন্সিপাল সাহেব সহ তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ আবরার ইসলাম খানকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আসেন, আমিও আছি সাথে, সামনে আসুন। জেনারেল বিভাগে দ্বিতীয় হয়েছেন, দ্বিতীয় স্থান অধিকারী করেছেন মোহাম্মদ আবু হুরায়রা। মোহাম্মদ আবু হুরায়রাকে দ্বিতীয় স্থান অধিকারী পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফা সম্মানিত কোষাধ্যক্ষ জনাব আল ফয়সাল আহমেদ সাহেব। জনাব আল ফয়সাল আহমেদ সাহেব দ্বিতীয় স্থান অধিকারী আবু হুরায়রাকে পুরস্কার তুলে দিচ্ছেন। হ্যাঁ, এবং আমাদের শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত টিচার জনাব রুহুল সাহেবের সন্তান, হ্যাঁ, যোগ্য ঘরের যোগ্য সন্তান, আলহামদুলিল্লাহ। সর্বশেষ জেনারেল বিভাগের প্রথম স্থান অধিকারী করেছেন মোহাম্মদ ওসমান গনি। মোহাম্মদ ওসমান গনি মোহাম্মদ ওসমান গনিকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফা সম্মানিত সহসভাপতি জনাব আবুল হাশেম সাহেব। জনাব আবুল হাশেম মিয়া, সিনিয়র সহসভাপতি সিনিয়র সহসভাপতি জনাব আবুল হাশেম মিয়া জেনারেল বিভাগের প্রথম স্থান অধিকারী ওসমান গনিকে পুরস্কার তুলে দিচ্ছেন। তার মাধ্যমে আমাদের আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা হলো। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, সর্বশেষ সর্বশেষ সমাপনী বক্তব্য দিচ্ছেন আমাদের এই শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফার সম্মানিত প্রিন্সিপাল, সুনামধন্য ব্যক্তি জনাব হাফেজ মাওলানা মনিরুজ্জামান খান সাহেব। এখন আপনাদের সামনে সর্বশেষ সমাপনী বক্তব্য দিচ্ছেন হাফেজ মাওলানা মনিরুজ্জামান খান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দিব না, আমি দু একটা কথা বলে আজকের এই অনুষ্ঠান সমাপনী ঘোষণা করব। দু একটা কথা কথা হলো, আমি সম্মানিত অভিভাবক এবং কমিটি বৃন্দদেরকে আকর্ষণ করে বলবো, আমাদের এই পরীক্ষাটা মূলত আমরা শিক্ষকদের মাধ্যমে নিয়ে থাকি। তো যেই বিভাগের শিক্ষক যেই বিভাগে পড়ায় ওই বিভাগেরটা আমি না নিয়ে যে বিভাগের শিক্ষক অন্য বিভাগে পরীক্ষা নেবে এবং নুরানি বিভাগের শিক্ষক হেফজখানা নাজেরার পরীক্ষা নেবে। এমনই অবস্থায় হেফজখানার পরীক্ষাটা আমি হাজির সাহেবকে, আমাদের সভাপতি সাহেবকে সাথে নিয়ে আমি নিজেই নিয়েছি। আর বাকি পরীক্ষা নুরানি যে পরীক্ষা ছিল এই পরীক্ষাগুলি আমি হাফেজ সাহেবদেরকে দিয়ে নেওয়া হয়েছি, যার কারণে কমিটির সদস্যরা এবং অভিভাবকরা যাতে কোনো ধরনের অভিযোগ উত্থাপন করতে না পারে। তারপরও মানুষ বলতে ভুল আছে, যদি কারো চোখে কোনো ভুল ধরা পড়ে আমি সবাইকে আহ্বান করব আপনারা অফিসে এসে যোগাযোগ করে ভুলগুলি ধরাই দিবেন এবং আমাদের সভাপতি আছে তার সাথেও যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় কথা, নুরানি বিভাগের অনেক অভিভাবক রয়েছেন একটু অবহেলায় আপনাদের সন্তানদেরকে বড় করতেছে, যেমন ক্লাস টাইম মেনটেন করা হয় না, উপস্থিত ঠিক থাকে না, উপস্থিতি ঠিক থাকে না, এগুলি যাতে এরকম না হয়। আমরা প্রতিষ্ঠানের যে নিয়মগুলি আছে, যেই টাইম দেওয়া আছে এই টাইম মতোই যেতে হয়। ক্লাসে এসে যদি ক্লাস নাও হয় তাও আপনার সময় মতন সময় মেনটেন করতে হবে, এটা প্রাতিষ্ঠানিক নিয়ম। আর আপনি যদি প্রাতিষ্ঠানিক নিয়মটা অবহেলা করে অন্যভাবে যে এখন তো ক্লাস নাই, হুজুররা তাজবিদ ক্লাস করাইবো অথবা মস্কির ক্লাস করাইবো, থাকে এখন যাওয়ার দরকার নাই, এরকমটা যাতে না হয়। হুজুররা শুধু কথা বলবে, এইটা একটা ক্লাস, পড়া বাদ দিয়া পড়া বাদ দিয়া হুজুররা নসিহত করবে, এইটা একটা বিশেষ ক্লাস, এখানেও আপনার সন্তানদেরকে উপস্থিত করাইতে হবে। তো আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার সন্তানকে যদি সুশিক্ষা করে সুশিক্ষা শিক্ষিত করে বড় করতে চান, ভালো কিছু করতে চান তো আপনারা টাইম মেনটেন করে নিয়মিত ক্লাসে উপস্থিত করানোর চেষ্টা করবেন। অন্যথায় আমরা হাজিরা শিট দেখে বার্ষিক পরীক্ষা এদেরকে একটা মার্ক, একটা পরিমাণ মার্ক কেটে দিব। আপনাদেরকে এখন প্রথম সাময়িক পরীক্ষা এই জন্য অবগতি করছি, বার্ষিক পরীক্ষার সময় উপস্থিতি গড় একটা নাম্বার কেটে যাবে, এটা আপনাদের অবশ্যই জানা থাকা উচিত। এই জন্য আমি এই কথাগুলি বলতেছি। তৃতীয় কথা হলো, আপনার সন্তান দেখবেন একটা সময় মাদ্রাসায় আসতে চায় না, মাদ্রাসা থেকে অমনোযোগী হয়ে যায়। এর একটা কারণ আমি বলি, যখন হুজুররা শিক্ষকরা একটু চাপ দেয় লেখাপড়ার জন্য, একটু প্রেশার দেয়, তখন সে আসতে চায় না, সে বিভিন্ন কারণ দেখায়, বিভিন্ন অজুহাত দেখায়। অনেকে বলে মাথা ব্যথা করে, অনেকে বলে পেট ব্যথা করে, অনেকে অনেক ধরনের অজুহাত দেখায়। তো আপনারা মা, আপনারা বাবা, আপনারা এটা সহজেই বুঝতে পারবেন আসলে বিষয়টা কি, এটা কি লেখাপড়ায় ফাঁকি নাকি আসলেই ও অসুস্থ। এই এগুলি বিবেচনা করে আপনারা নিজের ইচ্ছা মতো ছুটি কাটাবেন না। আপনাদের সমস্যা হয়েছে অবশ্যই আপনারা অফিসে যোগাযোগ করবেন, ছুটি নেবেন। ছুটি ছাড়া যাতে একটা ছাত্রছাত্রী অনুপস্থিত না থাকে, এদিক থেকেও আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি। এছাড়া আপনাদের লেখাপড়ার বিষয়, হাতের লেখার বিষয়, যে কোনো বিষয় যত অভিযোগ আছে আপনারা অফিসে এসে বলবেন। কোনো শিক্ষকের কাছে কোনো অভিযোগ, কোনো কথাবার্তা, কোনো পরামর্শ আপনারা বলবেন না। আমি আবারও বলছি, আপনাদের যদি কোনো অভিযোগ, পরামর্শ অথবা যে কোনো কথা, যে কোনো সহযোগিতা, বিপদ আপদ যা কিছু থাকুক, আপনারা সবকিছু অফিসে এসে যোগাযোগ করবেন। অফিস চেষ্টা করবে এটা সমাধান দিতে। যদি অফিস ব্যর্থ হয় তাহলে আমাদের সভাপতি সাহেব এবং কমিটি বিরুদ্ধে সব সদস্য বিরুদ্ধে যারা আছে তারা একটি সমাধান দেবে ইনশাআল্লাহ। তো সমস্যা হইলে আমাদের শিক্ষকরা কোনোভাবেই এটা সমাধান দিতে পারবে না। তো আমি এ পর্যায়ে আমার আজকের এই অনুষ্ঠানে আমার প্রধান মেহমান ডাক্তার শাহাবুদ্দিন সাহেব এবং বিশেষ মেহমানরা যারা রয়েছে, কমিটির সদস্যবৃন্দ যারা রয়েছে, তাদের মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং আমার অভিভাবক বৃন্দ যারা এখানে নিজেদের কাজ কাম ফেলে রেখে এসে এখানে সময় দিলেন দ্বীনি প্রতিষ্ঠানে, এই প্রতি এই অনুষ্ঠানটা আপনাদের কারণেই আমরা আজকে সাকসেসফুল করতে পেরেছি। আপনারা না আসলে এই অনুষ্ঠানটা শূন্যতা অনুভব করত। তো আপনাদেরকেও আমি আন্তরিক মোবারক জানাই এবং আমার ছাত্রছাত্রী বৃন্দ যারা রয়েছে তাদেরকে আমি একটু উপদেশ দেব, তোমরা কোনো ধরনের ফাঁকিবাজি করার চেষ্টা না করে তোমরা তোমাদের বাবা মার যে স্বপ্ন রয়েছে, শিক্ষকদের যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাওয়া, কোনো ধরনের ফাঁকি দেওয়ার চেষ্টা করবা না। পরবর্তীতে এ পর্যায়ে যারা পুরস্কার পেয়েছে, পরবর্তীতে আমি চাইবো এদেরকে বাদ দিয়ে যারা পায়নি তাদেরকে দেওয়ার জন্য। তোমরা চেষ্টা করবা প্রতিযোগিতার সাথে যে ওই ভালো করছে এর পরের পরীক্ষায় এর থেকে আমি বেশি ভালো করব। ওই একটা যেই কোন যেই সাবজেক্টে খারাপ করছে ওই সাবজেক্টটা আমি বেশি বেশি কি করব, অধ্যয়ন করে ওইটা আমি স্বাভাবিকভাবে বেশি ভালো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষকদের জন্য দোয়া করবেন। আমার শিক্ষকরা আপ্রাণ চেষ্টা করে, অনেক কষ্ট করে, অনেক আন্তরিকতার সাথে নিয়ে যেভাবে বলতেছি সেভাবেই তারা শিক্ষাদান দিয়ে যাচ্ছে। আমি শিক্ষকদের জন্য দোয়া চেয়েছি চাই এবং সবার সুস্থতা কামনা করে, সবার মঙ্গল কামনা করে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমরা ইমানের সাথে বেঁচে থাকতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, এ পর্যায়ে আমাদের দোয়া পরিচালনা করবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল এবং আমাদের মসজিদের সম্মানিত খতিব মুফতি মুফতি মাহবুবুর রহমান সাহেব, মুফতি মাহবুবুর রহমান সাহেব।
ধন্যবাদ আমাদের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়কে।